16 প্রহর ব্যাপী লীলা কীর্তন সংকীর্তন মহোৎসব সামশেরগঞ্জে। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের তিনপাকুড়িয়া অন্তর্গত রানীপুর এলাকায় রানীপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পরিচালনায় 8ই চৈত্র হইতে 11ই চৈত্র ইংরেজির 22শে মার্চ হইতে 25শে মার্চ 2025 পর্যন্ত 16 প্রহর ব্যাপী লীলা কীর্তন সংকীর্তন মহোৎসব বিগত 19 বছর ধরে হয়ে আসছে লীলা কীর্তন। শ্রী ধনঞ্জয় দাস বৈষ্ণব, শ্রী জীবন কৃষ্ণ বৈষ্ণব, শ্রীমতী টুম্পা চক্রবর্তী, কুমারী পপি দাস এবং রানীপুর রাধা গোবিন্দ সম্প্রদায় এই 16 প্রহরব্যাপী লীলা কীর্তন সংকীর্তন মহোৎসবে এই কীর্তনিয়াগুলো অংশগ্রহণ করবেন। এই জাঁকজমকভাবে এই কীর্তন অনুষ্ঠিত হয়। এই কীর্তন শোনার এবং দেখার জন্য এলাকাসহ দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। কীর্তনকে ঘিরে প্রচুর লোকের সমাগম হয়। পাশাপাশি বেশ কিছু জায়গায় মেলার ও বসে থাকতে দেখা যায়। স্থানীয় সহ দূর দূরান্ত থেকে কীর্তন দেখতে এবং শুনতে আসা ভক্তদের নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। নরনারায়ণ সেবার রান্নার ঘর ফিতে কেটে শুভ উদ্বোধন করেন রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু। এই নরনারায়ণ সেবায় প্রায় 4 থেকে 5 হাজার ভক্তদেরকে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এদিকে কীর্তন শুনতে এবং কীর্তন দেখতে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কীর্তন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু, সামশেরগঞ্জ থানার এএসআই সুমন্ত ঘোষ সহ কীর্তন কমিটির সদস্যরা। এই কীর্তন কমিটির সদস্যরা কি বলছেন, চলুন শুনুন।
আমি এসে থেকে দেখছি সবারই তিলক, সবারই তিলক। এটা
যে যত পড়েছে মালা তার তত জ্বালা, যার মালা নাই তার জ্বালা নাই। যে কোনো হোটেলে ঢুকে দিতে পারবে, যে কোনো হোটেল দেখবে ঢুকে।
জল জল জল, হাত হাত ধুতে জল দিতে হতো, হাত ধুতে জল
কোথায়?
রানীপুর।
রানীপুর। কিরকম দেখলেন কীর্তন?
ভালো দেখলাম।
এখানে কি কীর্তনই আছে না আর কিছু আছে ব্যবস্থা?
আছে, সবই আছে ব্যবস্থা।
নরনারায়ণ সেবা আছে কি?
সেবা আছে।
করলেন নরনারায়ণ সেবা? কি কি পেলেন নরনারায়ণ সেবাতে? কি কি পেলেন?
খিচুড়ি পেলাম, সব সব দিয়ে পেলাম, চাটনি পেলাম।
কতদিন ধরে হচ্ছে এটা কীর্তনটা? কতবার আসছেন?
আজ 19 বছর থেকে হচ্ছে।
কতদিন থেকে আপনি আসছেন?
19 বছর থেকেই আসছি।
কাদের উদ্যোগে হয় এটা?
হ্যাঁ,
কাদের উদ্যোগে
সব গ্রামবাসীর উদ্দেশ্যে হচ্ছে। ভালো লাগছে। আমার নাম সুচিত্রা, সুচিত্রা দাস, বাড়ি এইখানে রানীপুরি।
বাড়ি?
19তম বর্ষ আজকে কীর্তন হয়েছে। তো এই কীর্তনে আমাদের ওই বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নুবাবু এসেছিলো, আমাদেরকে ভালো লাগলো। অন্যবারের তুলনায় আমাদের আরও ভালো লাগলো, মানে যেহেতু আরেকবার থেকে এবার লোক আমাদের ভাব বেশি।
কীর্তনের পাশাপাশি কিছু করা হয়েছে কি কোনো ব্যবস্থা?
খিচুড়ির ব্যবস্থা হয়েছে আমাদের, নরনারায়ণ সেবা আমাদের
নরনারায়ণ সেবা। কতজন খেলো কি নরনারায়ণ?
মোটামুটি ওই 4.5 মতো, 5 মতো, 5,500 পাঁচ আশেপাশের অনেকে অনেক।
4.5-5 কি? এই যে কীর্তন যে লীলা হচ্ছে, কোথাকার,
আর আমাদের দুটো আছে বীরভূমের, একটা মালদা, একটা জিয়াগঞ্জ।
কোন কোন সম্প্রদায়ের,
সম্প্রদায় একটা জীবনকৃষ্ণ দাস, ধনঞ্জয় ঘোষ, টুম্পা চক্রবর্তী আর পপি দাস।
কদিন ধরে চলছে প্রোগ্রামটা?
আমাদের 4 দিন।
4 দিনের।
এবার একাদশীর জন্য একদিন আমাদের বেড়ে গেছে, কারণ আমাদের একাদশী দিনের জন্য কালকে ভোগটা আমাদের হবে না, কুঞ্জভঙ্গের পরে সমাপ্ত থাকবে। তারপরের দিন মানে বুধবারের দিন আমাদের এই ভোগ আরতি হবে আবার।
এই যে এত লোকের সমাগম, হ্যাঁ, আগামী দিন এটাকে আরো কিভাবে বাড়াতে চাইছেন আপনারা?
এখন আমাদের গ্রামবাসীকে নিয়ে একটা ইয়ে করে আমাদের দেখি কী হয়, বাড়ানো যায় আর আগের মতো। এবার থেকে আরও বেশি চেষ্টা করব।
কি নাম আপনার?
আরও বাড়াবার চেষ্টা করব।
Mithun Das,
আর আপনি
secretary, committee secretary, Durga, আমাদের দুর্গা কমিটি, রানীপুর সার্বজনীন দুর্গা কমিটি।
এখানে এটা গ্রাম রানীপুর, আমি হচ্ছি কমিটির সভাপতি। আমাদের দীর্ঘ 19 বছর ধরে নামযজ্ঞ এই লীলা কীর্তন হয় আমাদের। আমরা যতটুকুন পারি গ্রামগঞ্জে সাহায্য নিয়ে এসে আমরা সেবা দিই। এই বছর আমাদের সেবাটা সবচাইতে ভালো লাগছে, আমরা এবার সেবাটা খুব ভালোভাবে দিতে পারলাম, বুঝতে পারলেন? এই বলে আমার বক্তব্যটা আমি শেষ করলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঠিক আছে।
হচ্ছে আমাদের একটা 19 বছর ধরে একটা যজ্ঞ বলতে পারেন অথবা একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে কীর্তন।
কদিন ব্যাপী এটা?
এটা 16 প্রহর ব্যাপী চলছে।
এখানে কোন কোন সম্প্রদায়ের কীর্তনিয়া আসে?
সকল সম্প্রদায়ের মানুষ সেখানে অবস্থান করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ এখানে অবস্থান করে।
কোন কোন সম্প্রদায়ের কীর্তনিয়া আসে এখানে?
কোন কোন সম্প্রদায় বলতে বীরভূম, বর্ধমান, মালদা সব জায়গা থেকে আসে।
কি নাম আপনার?
গৌতম কুমার প্রামাণিক।
এই কমিটির
সদস্য।
কোনো ব্যবস্থা আছে কি এখানে?
কীর্তনের পাশাপাশি দুস্থ মানুষ, ভালো মানুষ, সরল মানুষ, বড়লোক, গরিব, দুঃখী সকলের জন্য নরনারায়ণের সেবা করা হয় এবং সকলের উদ্যোগে গোটা গ্রামবাসী যে যেখান থেকে পারে গোটা গ্রাম থেকে উঠিয়ে নিয়ে আসে এবং সকলের সহযোগিতায় আজকে আমরা 5 থেকে 6 হাজার লোকের মানুষের খাবারের ব্যবস্থা করেছি এবং সেটা আপনি স্বচক্ষে দেখলেন। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
কত লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে?
5 থেকে 6 হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।